সবার দই নিয়ে এত এত কোশ্চেন থাকে যে মাটির পাত্র ছাড়া কিভাবে দই বসাবো, মাটির পাত্র তো বাসাতে নেই, এখন কি আমার দইটা হবে না? আসলে সবার কোশ্চেনের উত্তরটা এক ভিডিওর মধ্যেই আমি দেওয়ার চেষ্টা করেছি। আমার রেসিপিতে দই করলে যে কোনো ধরনের পাত্রে আপনি দইটা পারফেক্টভাবে বসাতে পারবেন। মাটি, স্টিল, এখানে কাঁচ, সব ধরনের প্লাস্টিক, যে কোনো পাত্রেই আপনি দইটা পারফেক্টভাবে বসাতে পারবেন। বাই the way, আমি ইলোরা, ইলোরা সহজ রেসিপি থেকে আজকে দারুণ মজার দইয়ের রেসিপি শেয়ার করব।
ভিডিওটি
শেষ পর্যন্ত দেখতে থাকবেন, ভিডিওর মধ্যে থাকবে অফুরন্ত টিপস, যেই টিপসগুলো আপনার দই পারফেক্টভাবে বসাতে অনেক সাহায্য করবে। এখানে আমি প্রথমে হাফ কাপ মিষ্টি দই নিয়ে নিয়েছি, আর দইটা ফ্রিজে ছিল, ফ্রিজ থেকে আমি আধা ঘন্টা আগে বের করে একটা স্ট্রেনারের উপরে পানি ঝরাতে দিলাম। দইটা পানি ঝরাতে থাক, আর এই সাইডে আমি একটু ক্যারামেল করে নেব। এখানে প্যানের মধ্যে আমি 1/4 কাপের থেকে কিছুটা কম চিনি দিয়ে দিচ্ছি। আর আমি ক্যারামেলের করার সময় কোনো সময় চিনির মধ্যে পানিটা দিই না, এমনি চিনিটা লো আসে, জাল করতে করতে কিন্তু ক্যারামেলের সুন্দর একটা কালার চলে আসে। আর এই যে ক্যারামেলের মধ্যে এবার আমি ঠান্ডা দুধ দিয়ে দিচ্ছি। অনেক সময় কিন্তু ক্যারামেলের মধ্যে দুধ দিলে দুধটা অনেক সময় ফেটে যায়, এর কারণ অনেকে জানেন না। গরম ক্যারামেলে যদি আপনি জাল করা গরম দুধ দেন তাহলে কিন্তু অনেক সময় দুধটা ফেটে যেতে পারে। অবশ্যই এই জন্য মাথায় রাখবেন, যখন ক্যারামেলটা করবেন তখন দুধটা যেন অবশ্যই ফ্রিজের ঠান্ডা দুধ হয়। এখানে আমি 2 লিটার পরিমাণ গরুর দুধ নিয়েছি, আর এখানে চিনির পরিমাণটা আমি 1/4 কাপ দিয়ে ক্যারামেল করেছিলাম, আর 2/4 কাপ দিয়ে এখানে চিনিটা আমি অ্যাড করলাম। এখানে টোটালি চিনিটা আপনারা 1 কাপের বেশি দিতে পারেন, যে যেমনটা মিষ্টিটা খান সে তেমনটা মিষ্টি দিবেন। আমি মিষ্টির পরিমাণটা মিডিয়ামটা পছন্দ করি, এই জন্য আমার টেস্ট অনুযায়ী মিষ্টিটা আমি অ্যাড করে দিয়েছি। মিষ্টিটা অ্যাড করে দিয়ে এখানে আমি একটা এলাচ দিয়ে দিলাম। দইয়ের মধ্যে অনেকে এলাচের স্মেলটা পছন্দ করেন, তারা এলাচটা দিবেন, যারা পছন্দ করেন না তারা এলাচটা এখানে স্কিপ করে যাবেন। এলাচটা লোতে রেখে এবার দুধটাকে আমি অনবরত জাল করে অনেকটা শুকিয়ে নেওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখানে যে বারবার দুধ নেড়ে দিতে হবে এমন কোনো বিষয় না, আপনি কিছু সময় পর পর দুধটা নেড়ে দিলেই হবে, যে এক্সট্রাভাবে সর পড়তে দেওয়া যাবে না এরকম কোনো একটা বিষয় না। দইয়ের ক্ষেত্রে অনেকে অনেক কঠিন রেস্ট্রিকশন দেন, আসলে সব রেস্ট্রিকশন আমি কখনোই দিই না। আমি সবথেকে সহজভাবে প্রত্যেকটা রেসিপি আপনাদের সামনে উপস্থাপন করি। কঠিনভাবে এটা করা যাবে না, সেটা করা যাবে না, আমি এই টাইপের রেসিপি কখনো শেয়ার করতে পছন্দ করি না। যেটা সঠিক সেই রেসিপিটাই আমি আপনাদের সাথে শেয়ার করি। এই যে দুধ জাল করতে করতে দুধের উপরে বেশ অনেকটা সর পড়ে গিয়েছে, এবার সরটাকে একটু মিলিয়ে নিচ্ছি। মিলিয়ে নিয়ে দুধটা আমার অনেকটা ঘন হয়ে গিয়েছে, কালারটা একটু চেঞ্জ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি দুধটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এই যে দই বীজটাকে আমি পানি ঝরাতে দিয়েছিলাম, অনেকখানি কিন্তু দই থেকে পানি বের হয়ে গিয়েছে। এই পানি সহ যদি দই বসান তাহলে কিন্তু দই অনেকটা পারফেক্টভাবে নাও জমতে পারে। এই জন্য অবশ্যই চেষ্টা করবেন যখনই দই বসান দইয়ের মধ্যে এক্সট্রা পানিটাকে সবসময় ফেলে দেওয়ার জন্য।
এবার দইটাকে আমি একটা চামচ দিয়ে খুব সুন্দর করে ফেটিয়ে নিচ্ছি। এখানে দই বীজ কাট মানে যেটাকে বলা হয় সেটা হচ্ছে একটা পুরাতন একটা ভালো দইকেই দই বীজ বলা হয়। এখানে আপনারা টক দই ব্যবহার করতে পারেন অথবা মিষ্টি দইও, যে কোনো ধরনের কাপ দই, আড়ঙের দই, সব ধরনের দই ইউজ করতে পারবেন। মিষ্টি দই যে মিষ্টি দই ব্যবহার করতে হবে, টক দই ব্যবহার করা যাবে না, এমন কোনো রেস্ট্রিকশন নাই। এবার আমি এই যে একটা হ্যান্ড উইক্স দিয়ে দুধটাকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এখন দুধটাকে আমরা একটু ঠান্ডা করে নিব। যখন একটু ঠান্ডা হয়ে যাবে তখন এখানে আমি 1/4 কাপ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। 1/4 কাপ গুঁড়া দুধ এখানে আমি দিয়ে দিচ্ছি। যে কোনো ধরনের ফুল ক্রিম গুঁড়া দুধ এখানে অ্যাড করতে পারেন। গুঁড়া দুধটাকে দিয়ে দুধের সাথে খুব ভালো করে মিক্সড করে নিব। আর দুধটাকে কিন্তু ফ্যানের নিচে রেখে ঠান্ডা করা যাবে না, অবশ্যই আপনাকে একটু নাড়াচাড়া করেই দুধটাকে ঠান্ডা করতে হবে। তাহলে দেখবেন যে দইটা খুব সুন্দরভাবে বসবে।
এখন গুঁড়া দুধটা আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারবেন। গুঁড়া দুধটা দিলে কি দইয়ের টেক্সচারটা খুবই আঠালো হয় আর খেতে ভালো লাগে। গুঁড়া দুধটাকে খুব ভালো করে হ্যান্ড উইক্স দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি।
আবার খেয়াল করবেন, অতিরিক্ত মিক্সড করতে করতে দুধটা একদম পানির মতো ঠান্ডা করে নিলে কিন্তু হবে না।
দুধটা বেশ একটু গরম অবস্থাতে থাকা অবস্থায় কিন্তু মিক্সটা অফ করতে হবে। এ পর্যায়ে কিন্তু দুধটা একটু মানে হাত জ্বলে যাওয়ার থেকেও একটু বেশি গরম থাকতে হবে।
হাজার হাজার ইউটিউব চ্যানেলের রেসিপি ম্যানরা বলে কি উষ্ণ গরম দুধের মধ্যে টক দই বা মিষ্টি দইটা মিশিয়ে দই বসানোর কথাটা, এটা আসলেই কখনোই পারফেক্ট না। উষ্ণ গরম দুধটা দিয়ে আপনি বসাতে বসাতেই দুধটা আপনার ঠান্ডা হয়ে যাবে, তাহলে দইটা বসবে কি করে? অবশ্যই একটু বেশি গরম অবস্থাতেই দই বীজটা মেশানো ট্রাই করবেন, তাহলে দেখবেন যে খুব সুন্দরভাবে দইটা শক্তভাবে জমবে। আমি দুধটা বেশ মানে আমার হাতটা 10 সেকেন্ড রাখার মতো ক্ষমতা আমার হচ্ছে না, মানে আমার হাতটা সহ্য করতে পারছে না এই গরমটা। এই অবস্থাতে আমি কিন্তু দইটাকে মিশিয়ে দিলাম। মিশিয়ে দিয়ে একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। অনেকে কী করেন, অনেকে আবার বলবেন যে হচ্ছে এই পর্যায়ে দুধটা ফেটে যায় কিনা। আপনি যদি বলক উঠানো দুধের মধ্যে দই বীজ দেন তাহলে তো দুধটা ফাটবেই। এই জন্য অবশ্যই মাথায় রেখে কাজ করবেন। এটা কিন্তু আমি বলক উঠানো দুধের মধ্যে দইটা মেশানোর কথা বলিনি, আমি বলেছি যে আপনার হাতটা সহ্য করতে পারবে না এমন একটা অবস্থাতেই দইটাকে মেশাতে হবে। এবার আমি যেই স্টিলের পাত্রে দইটা বসাবো সেই স্টিলের পাত্রে আমি হালকা করে দই ব্রাশ করে নিয়েছি। আবার যেই স্টিলের কাপটাতে বসাবো সেটাতেও আমি সেমভাবে হালকা করে দই লাগিয়ে নিয়েছি। আর মাটির পাত্রটাতে আর লাগাচ্ছি না, মাটির পাত্রতে এমনি দইটা পারফেক্টভাবে জমে। এখন অনেকে বলতে পারেন মাটির পাত্র স্টিলের পাত্র কোনটাতে পারফেক্ট হয়, কোনটাতে পারফেক্ট হয় আপনারা দেখেই বুঝতে পারবেন। স্টিলটা তো আর পানি টানতে পারে না, কিন্তু মাটি কিন্তু অনেক পানি টানতে পারে। আমি যে ঢাকনা দিয়ে ঢেকে নিচ্ছি, আমি এখানে মাটির পাত্র দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে, যেহেতু এইগুলার কোনো পাত্রের ঢাকনা নেই এজন্য আমি মাটির বড় সাইজের ঢাকনা দিয়ে যে কোনো ঢাকনা দিয়ে আপনারা ঢেকে নিতে পারেন অথবা ফয়েল পেপার দিয়ে ঢাকতে পারেন।
আমি নিচে একটা কম্বল বিছিয়ে নিয়েছি। আমি সবসময় সনাতন পদ্ধতিতে দই বসাই, আর দইয়ের টেস্ট পারফেক্টভাবে পেতে চাইলে অবশ্যই আপনাকে সনাতন পদ্ধতিতেই দইটা বসাতে হবে।
কম্বলটাকে খুব সুন্দর করে পেঁচিয়ে নিয়ে উপর দিয়ে আমি 2-3টা কাঁথা দিয়ে খুব চারি সাইড দিয়ে মড়িয়ে দিচ্ছি, যাতে এখানে কোনো বাতাস প্রবেশ করতে না পারে। এভাবে আমি 11 ঘন্টা ওয়েট করব। এই অবস্থা 11 ঘন্টার মধ্যে আমি কিন্তু একবারও আর দেখব না আমার দইটা কেমন হয়েছে, একটু দেখি।
না না না, এটা কিন্তু করা যাবে না, কখনোই কিন্তু দেখানো যাবে না, কাঁথা কম্বল একটু উঁচু করেও দেখা যাবে না। আর অবশ্যই খেয়াল রাখবেন যেখানে দই বসাবেন সেখানে যেন বাতাস প্রবেশ করতে না পারে, ফ্যানের বাতাসগুলো যেন প্রবেশ করতে না পারে। আমি এই যে দইটাকে দেখিয়ে দিলাম একটু, এটা হচ্ছে আমি একদম কাঁথা কম্বল থেকে সরিয়েই আমি যেটা দেখিয়েছিলাম সেটা। আর এটা আমি হচ্ছে নর্মাল ফ্রিজে রাখার পরে কেমন হয়েছে সেটা দেখাচ্ছি। ক্যারামেলের কালারটা আমি খুব লাইটলি করেছি, খুব একটা বেশি ডিপলি করিনি। যারা ডিপলি ক্যারামেল কালারটা পছন্দ করেন তারা ডিপলি করবেন। এই যে স্টিলের পাত্রেরটাও দেখেন কত সুন্দর জমেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর জমেছে, অনেক সুন্দর। এখন এটা আমি আপনাদেরকে উল্টিয়েও দেখে যাচ্ছি যে কীরকম জমেছে, একটু কিন্তু পড়বে না। আর মাটির পাত্রের তো কোনো কথাই হবে না, মাটির পাত্রের যে এক্সট্রা রসটা থাকে সেটা খুব ভালো করে টানতে পারে। এখানে স্টিলের পাত্র আর প্লাস্টিকের পাত্রটা পানিটা একটু কম টানে, এজন্য কিন্তু অনেক সময় হয় যে একটু কম জমেছে। তবে আমার রেসিপিতে করলে পারে আশা করা যায় মাটির পাত্রের মতো আপনার স্টিলের পাত্রে, প্লাস্টিকের পাত্রে, সব পাত্রে একই রকম জমবে। আর এই যে মাটির হাঁড়িটা তো আমি সবসময় দইয়ের রেসিপিতে দেখাই উল্টিয়ে ধরে রাখা, এটা আমার অনেক ভালো লাগে উল্টিয়ে ধরে রাখতে। এটা আমার কখনোই হয় না যে ঠাস করে পড়ে যায়, এরকম কখনো আমার কোনো রেসিপিতে হয়নি, কারণ আমার রেসিপিগুলো সবথেকে পারফেক্ট আর সবথেকে সহজ, সবথেকে মজাদার। আশা করছি আমার মজাদার রেসিপিগুলো আপনাদের ভালো লাগবে। আর রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই ইলোরা সহজ রেসিপি ইউটিউব চ্যানেল, ইলোরা সহজ রেসিপি ফেসবুক পেজের সাথে থাকবেন। আর আমি কেটে দেখিয়ে দিচ্ছি দইয়ের ভেতরটা কতটা হয়েছে। এই যে মাটির পাত্রটা আপনি দেখলেই বুঝতে পারবেন কতটা আঠালো, মানে উপর দিয়ে চামচটা বের হতেই চাচ্ছে না, এত আঠালো আর খুবই মজার। চাইলে কিন্তু অবশ্যই ট্রাই করতে পারেন এই রেসিপিটা। আর এই যে আমি স্টিলের পাত্রে যেগুলো বসিয়েছি সেটাও দেখিয়ে দিচ্ছি। স্টিলের পাত্রটাও কিন্তু বেশ অনেক আঠালো। এখানে গুঁড়া দুধটা অবশ্যই ব্যবহার করার ট্রাই করবেন। গুঁড়া দুধ ব্যবহার করলে দইয়ের টেক্সচার টেস্ট অনেক বেটার হয়। আর একটু কিন্তু পানি ছাড়িনি দই থেকে, দই থেকে কিন্তু দইয়ের পানিটা অবশ্যই সবসময় সেকে নিয়ে দইটা বসানোর ট্রাই করবেন, এতে করে দই থেকে এক্সট্রাভাবে পানিটা খুব কম ছাড়বে। আর এই যে স্টিলের পাত্রটাও আমি দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্টভাবে জমেছে, মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে জমেছে আর খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়েছে। আমার রেসিপি মানেই সবথেকে সহজ রেসিপি, সবথেকে পারফেক্ট রেসিপি।
আজকের মতো আমি ইলোরা সহজ রেসিপি থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।